অপ্রত্যাশিতভাবে কুকুর বেড়াল সামনে পড়ে নাই এরকম রাইডারের সংখ্যা খুব কমই আছে। যারা নিয়মিত মোটরসাইকেল রাইড করেন তারা এই পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। তো এক্ষেত্রে আপনার করণীয় কি হতে পারে? অনেকে হয়তো বলবেন যে সামনে পড়ে গেলে দুর্ঘটনা ঘটা ছাড়া কোনো উপায় থাকে না। আমি বলবো যে আপনার দুর্ঘটনা এড়িয়ে চলার উপায় আছে। প্রথম যে উপায়টা সেটা হচ্ছে যে আপনার সিচুয়েশন অ্যাওয়ারনেস স্কিলটা আপনাকে অর্জন করতে হবে। তার মানে হচ্ছে যে আপনার সামনের রাস্তা পড়ার ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে, যেটা একমাত্র দূরে আপনার বা চারপাশে আপনার রাস্তাটা স্ক্যান করার মাধ্যমে এই স্কিলটা অর্জন করা যায়। দ্বিতীয় যে বিষয়টা, হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে কোনো প্রাণী যদি আপনার সামনে পড়ে যায়, সেক্ষেত্রে আপনার বাঁচার উপায় দুটো স্কিল, সেটা হচ্ছে কাউন্টার স্টিয়ারিং এবং হচ্ছে ইমার্জেন্সি ব্রেকিং, যা আমরা ইঞ্জিন ব্রেক নামে চিনে থাকি। তো কাউন্টার স্টিয়ারিং করে আপনি কুইক স্কেপ করতে পারেন, আপনার নিরাপদ আপনি স্কেপ করা আপনার সম্ভব হয়, এবং ইমার্জেন্সি ব্রেকের মাধ্যমে আপনি নগদ দাঁড়িয়ে যেতে সক্ষম হন। সুতরাং সিচুয়েশন অ্যাওয়ারনেসের সাথে সাথে আপনার কাউন্টার স্টিয়ারিং, ইমার্জেন্সি ব্রেকিং, এই দুটি স্কিলের মাধ্যমে আপনি এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে পারেন।